নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় এ্যাডকিউর আয়োজনে বৃহস্পতিবার ও শনিবার দুপুরে এবং সকালে পুটিমারি ইউনিয়নের দারুল কুরআন হুসাইনিয়া মাদ্রাসা ও এতিমখানায় এবং কিশোরগঞ্জ সদর ইউনিয়নে কেশবা শাহপাড়া আলহেরা কওমি মাদ্রাসা ও এতিমখানায়, এছাড়াও এম এ এইচ জাকারিয়া প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক চেয়ারম্যান আজিজার মিয়া সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক ভেরভেরি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও চণ্ডীবাজার হাফেজিয়া মাদ্রাসায় এবং মাগুরা ইউনিয়নের ছাত্রদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। নিজস্ব প্রতিনিধি আজাদ হোসেন আওলাদ মিয়ার প্রতিবেদনে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন শেখ সাদি। শীত বস্ত্র বিতরণের উদ্বোধন করেন এ্যাডকিউর এর সভাপতি আব্দুল মান্নান। উপস্থিত ছিলেন এ্যাডকিউ এর সাধারণ সম্পাদক বিডি নিয়ালা নিউজের সম্পাদক ও প্রকাশক মাহফুজার রহমান মণ্ডল, আলহাজ জিকরুল হক মণ্ডল, জি এম ইয়ারলিং, নাট্যকার আজহারুল ইসলাম আল আজাদ, কবির আব্দুল লতিফ প্রামাণিক, অত্র মাদ্রাসার সুপার হাফেজ মাওলানা আলিমুন ইসলাম ও হাফেজ মাওলানা শরীফুল ইসলাম, সাংবাদিক মিজানুর রহমান, শাকিল ইসলাম। পৃষ্ঠপোষকতায় মণ্ডল বাড়ি মাগুরা। মিডিয়া পার্টনার ছিলেন online news portal B D Niala news, বাংলার গণজাগরণ ও কিশোরগঞ্জ উপজেলার সকল ইউনিয়নের news ফেসবুক গ্রুপ। উদ্বোধনী অনুষ্ঠানে এ্যাডকিউ এর সাধারণ সম্পাদক মাহফুজার রহমান মণ্ডল বলেন, আজকে কিশোরগঞ্জ উপজেলার দুই ইউনিয়নের তিনটি মাদ্রাসায় বিতরণ করা হলো। এই শীতবস্ত্র বিতরণ পুরো মাসব্যাপী অব্যাহত থাকবে।